বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ইজতেমার মাঠে খুনের প্রতিবাদ, রাজশাহীতে থানা ঘেরাও করে বিক্ষোভ, চারজনের নামে জিডি। টঙ্গী ইজতেমার ময়দানে তাবলিগ জামাতের তিনজনের খুনের প্রতিবাদে রাজশাহীতে থানা ঘেরাও করে বিক্ষোভ করেছেন জোবারপন্থীরা। এরপর জানাবো, রায়পুরে ভুয়া সমন্বয়ক এবং হাসপাতালের ম্যানেজারকে গণপিটুনি। লক্ষ্মীপুর শহরের একটি চাইনিজ রেস্টুরেন্টের পাশে ভবনের সামনে মোটরসাইকেল রাখা নিয়ে ভুয়া সাংবাদিক ও অবসরপ্রাপ্ত কর্নেল পরিচয়দানকারী রায়পুরের দুই যুবককে গণপিটুনি দিয়েছে স্থানীয় ব্যবসায়ীরা। এদিকে সাবেক এমপি তুহিনের পৌরনিবাস এখন মাদকের আখড়া। ময়মনসিংহের নান্দাইলের দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকারের আমলে সাবেক দুইবারের সংসদ সদস্য মোহাম্মদ আনারুল আবেদিন খান তুহিনের পৌর বাসভবনটি পৌরনিবাস নামে পরিচিত ছিল। ক্ষমতায় থাকাকালীন তার সমর্থিত আওয়ামী লীগের নেতাকর্মীদের আগমন ও প্রস্থানে মুখরিত ছিল ভবনটি। তবে বর্তমানে ভবনটির দশা বেহাল। এবারে জানাবো, ঘুষ দুর্নীতি করেছেন এমন অভিযোগ আর শুনতে চাই না বললেন আসিফ মাহমুদ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছেন, জনগণের কাছে ঘুষ দুর্নীতি করেছেন এরকম অভিযোগ আমরা আর শুনতে চাই না। আমরা চাই আপনারা সব সময় জনগণের কল্যাণে কাজ করুন। এদিকে ভারত থেকে আমদানি চালের প্রথম চালান আসবে আগামীকাল। উন্মুক্ত দরপত্রের চুক্তির আওতায় ভারত থেকে আমদানি করতে যা চব্বিশ হাজার ছয়শো নব্বই টন সিদ্ধ চাল ছাব্বিশে ডিসেম্বর দেশে আসবে। আজ এক বিজ্ঞপ্তিতে খাদ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানের সেনাবাহিনীর অভিযানে তেরো জন খারিজি নিহত। পাকিস্তানের দক্ষিণ ওয়াজিরিস্তানে সেনাবাহিনীর অভিযানে তেরো জন খারিজি নিহত হয়েছে। মঙ্গলবার রাতে প্রদেশটির সররোগা এলাকায় অভিযান পরিচালনা করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। রাজশাহীতে থানা ঘেরাও করে বিক্ষোভ, চারজনের নামে জিডি। ইজতেমা মাঠে খুনের প্রতিবাদ। টঙ্গী ইজতেমা ময়দানের তাবলিগ জামাতের তিনজনের খুনের প্রতিবাদে রাজশাহীতে থানা ঘেরাও করে বিক্ষোভ করেছেন জুবায়েরপন্থীরা। বুধবার সকালে প্রায় এক ঘণ্টা তারা নগরীর বোয়ালখালী থানার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। এ সময় সমাবেশ থেকে তারা সাদপন্থীদের নিষিদ্ধ করার দাবি জানান। সম্মিলিত উলামা মাশায়েখ ও তাবলিগ জামাতের সাথী বন্ধু এবং রাজশাহী মেডিকেল কলেজ স্টুডেন্ট ফোরামের ব্যানারে এই কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচি শেষে জুবায়েরপন্থী পাঁচজন বাদী হয়ে সাদপন্থী চারজনের নামে থানা একটি সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করেন। অভিযোগকারীরা হলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক, মাওলানা আতিকুর রহমান চৌধুরী, হাজী মোহাম্মদ নাইমুল ইসলাম, ইবাদাত হোসেন ও মাওলানা আসলাম উদ্দিন। তাছাড়াও হরগ্রাম নতুনপাড়া এলাকার doctor Aminul Islam, C and B জামে মসজিদের ইমাম মাওলানা গোলাম আজম ওরফে আবদুল্লাহ, দড়িখোরবোনা এলাকার বাসিন্দা মোহাম্মদ আতাউর রহমান মানিক ও উপশহরের বাসিন্দা মোহাম্মদ শহীদুল্লাহ লিটনের বিরুদ্ধে এই জিডি করেন তারা। জিডিতে উল্লেখ করা হয়, সম্প্রতি ইজতেমা মাঠে ঘটে যাওয়া নির্মম হত্যাযজ্ঞে এই চারজনের প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছে। তারা এখন বিভাগীয় মার্কাজ মসজিদ ও মাদ্রাসায় জুবায়েরপন্থীদের প্রবেশ করতে না দেওয়ার ষড়যন্ত্র করছে। জিডিতে বলা হয়েছে, গত উনিশে ডিসেম্বর মাগরিবের নামাজের পর তারা মার্কাজ মসজিদ গেটে জুবায়েরপন্থীদের উপর হামলা ব্যাপক আলোচনা করেন। নগরীর বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেহেদী মাসুদ জানিয়েছেন, তদন্ত করে জিডির ব্যাপারে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। রায়পুরের ভুয়া সমন্বয়ক হাসপাতালের ম্যানেজারকে গণপিটুনি। লক্ষ্মীপুর শহরের একটি চাইনিজ রেস্টুরেন্টের পাশে ভবনের সামনে মোটরসাইকেল রাখা নিয়ে ভুয়া সাংবাদিক ও অবসরপ্রাপ্ত কর্নেল পরিচয় দানকারী রায়পুরের দুই যুবককে গণপিটুনি দিয়েছে স্থানীয় ব্যবসায়ীরা। মঙ্গলবার রাত দশটার দিকে জেলা শহরের welcome Chinese রেস্টুরেন্টের সামনেই ঘটনা ঘটে। অভিযুক্ত দুই যুবক হল যুব রেড ক্রিসেন্টের রায়পুর উপজেলা কোঅর্ডিনেটর আল মাজেদ সিয়াম ভুয়া সাংবাদিক এবং সৌরভ হোসেন ভুয়া অবসরপ্রাপ্ত কর্নেল। রায়পুর বাস টার্মিনাল এলাকার মা ও শিশু হাসপাতালের ম্যানেজার ফরিদগঞ্জ উপজেলার একলাসপুর গ্রামের বাসিন্দা বাসিন্দা সৌরভ। আহত অধ্যাপক দিদার আহমেদ জানান, আমাদের বাসার সামনে গাড়ি পার্কিং করতে নিষেধ করলে আমাদের সঙ্গে চরম বাকবিতণ্ডায় জড়ায় দুই যুবক। তাদের পরিচয় জানতে চাইলে আল মাজেদ সিয়াম নিজেকে মেট্রো টিভি নামে রায়পুরের সাংবাদিক ও সৌরভ হোসেন নিজেকে পরিচয় দেন অবসরপ্রাপ্ত কর্নেল হিসেবে। এ সময় অধ্যাপক দিদার আহমেদ ভুয়া সাংবাদিক পরিচয়দানকারী আল মাজেদ সিয়াম ও সৌরভ হোসেনকে গালমন্দ করতে নিষেধ করায় তারাও উত্তেজিত হয়ে তাকে কিল ঘুষি দিয়ে মারাত্মকভাবে আহত করে। এ সময় স্থানীয় ব্যবসায়ীরা এগিয়ে আসলে সিয়াম ও সৌরভকে আটক করে গণপিটুনি দিয়ে এএসআই সবুজের কাছে সোপর্দ করলেও সৌরভ সহ তিন যুবক পালিয়ে যায়। যুবকদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। জানা গেছে, ভুয়া সাংবাদিক পরিচয় দেয়া আল মাজেদ সিয়াম এবং এর আগেও ভুয়া সমন্বয়ক পরিচয়ে মিডিয়া ট্রায়ালে এসেছেন। তিনি যুব রেড ক্রিসেন্ট রায়পুর উপজেলার কোঅর্ডিনেটরের দায়িত্ব পালন করছেন। তার বিরুদ্ধে চাঁদাবাজি সহ অসংখ্য অভিযোগ রয়েছে। অভিযুক্ত সিয়াম রায়পুর পৌরসভার বাসিন্দা। এ বিষয়ে অভিযুক্ত আল মাজেদ সিয়াম এবং পৌরসভার সৌরভ হোসেন বলেন, মঙ্গলবার রাতে জেলা শহরের welcome Chinese রেস্টুরেন্টের সামনে একটি ভবনের মালিক অধ্যাপক দিদার আহমেদের সঙ্গে আমাদের মোটরসাইকেল রাখা নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে। কোনো মারামারি হয়নি, আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করছি।
সাবেক এমপি তুহিনের পৌরনিবাস এখন মাদকের আখড়া। ময়মনসিংহের নান্দাইল দু হাজার চোদ্দ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকারের আমলে সাবেক দুইবারের সংসদ সদস্য মোহাম্মদ আনারুল আবেদিন খান তুহিনের পৌর বাসভবনটি পৌরনিবাস নামে পরিচিত ছিল। ক্ষমতা থাকাকালীন তার সমর্থিত আওয়ামী লীগের নেতাকর্মীদের আগমন ও প্রস্থানে মুখরিত ছিল এই বাসভবনটি। তবে তিনি এখন পালিয়ে আছেন। তার পালিয়ে যাওয়ার পর তার এই বাসভবনটি এখন মাদকের আখড়ায় পরিণত হয়েছে। জানা গেছে, আনারুল আবেদিন খান তুহিন আওয়ামী লীগের সভানেত্রী ক্ষমতাচ্যুত শেখ হাসিনার খুবই স্নেহভাজন এমপি ছিলেন। ওই বাসভবনটিতে বসে অবৈধভাবে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর কমিটি গঠন থেকে শুরু করে সব অবৈধ রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হতো। পেশাজীবী ও সংগঠনগুলো চলত এই বাড়ির নির্দেশে। বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা ও সংগঠনের নেতারা এখানে নিয়মিত হাজিরা দিতেন। এ বাড়ির কথাই ছিল শেষ কথা। সাবেক এমপি তুহিন নিজেকে গায়েবী এমপি হিসেবে পরিচয় দিতেন। ঠিক তেমনি আলোচনা সমালোচনার মুখে পড়ে তিনি ভাইরাল হয়েছিলেন। কিন্তু পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত হওয়ার পর বাসভবনটি ভাঙচুর ও লুটপাট অগ্নিকাণ্ড ঘটায় বিক্ষুব্ধ জনতা। বর্তমানে ভবনটির মূল কাঠামো ইটের দেওয়াল এবং কংক্রিটের ঢালাইকৃত ছাদ, বাউন্ডারি ওয়াল ও ভবনের সামনে তিনটি অগ্নিদগ্ধ গাড়ির কিছু অংশ পড়ে আছে। ভবনের গেট, দরজা ও জানালা, আসবাবপত্র, গাড়ির যন্ত্রাংশ খুলে নিয়ে গেছে বিক্ষুব্ধ জনতা। এরপর থেকেই ভবনটিতে মাদকসেবী ও চোরের আড্ডাখানায় পরিণত হয়েছে। ঘুষ দুর্নীতি করেছেন এমন অভিযোগ আর শুনতে চায় না আসিফ মাহমুদ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে বলছি, জনগণের কাছে ঘুষ দুর্নীতি করেছেন এমন অভিযোগ আর শুনতে চাই না। আমি উত্তরবঙ্গের মানুষের দুঃখ দুর্দশার কথা শুনতে এখানে এসেছি। শীতার্ত মানুষের জন্য শীতবস্ত্র বিতরণ একটা বাহানা মাত্র। এ সময় তিনি বলেছেন, এই সরকারের ক্লিয়ার কথা হচ্ছে আমরা সংস্কারগুলো করব, কমিশনগুলো উপস্থাপন দিব। বুধবার বিকেলে নীলফামারী জলঢাকা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ শেষে সব কথা বলেন তিনি। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, বিগত দিনে উত্তরবঙ্গের জেলাগুলো অবহেলিত ছিল। বর্তমানে সরকার এসব জেলা উপজেলাগুলোতে উন্নয়ন কার্যক্রম করবে। পরে তিনি উপজেলা প্রশাসন আয়োজিত বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মতবিনিময় করেন এবং জলঢাকা উপজেলার সন্ন্যাসীর ব্রিজ ও বুড়িতিস্তার মনসারের ঘাট পরিদর্শন করেন।